আমরা কি একটা কথা বিশ্বাস করি আমাদের সার্বভৌমত্বের সংকট অথবা সম্প্রীতি বিনষ্টের একমাত্র কারণ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এটাকে আমরা বিশ্বাস করি আমরা কি বিশ্বাস করি যে আমাদের সুখ হইলে আমরা ভালো থাকলে তাদের অসুখ শুরু হয় এটাকে বিশ্বাস করি যে আমরা ভালো থাকলে ওদের অসুখ শুরু হয় আমি ডক্টর স্যারকে বলবো আপনি ভারতকে গণায় ধরবেন না গণায় ধরলেই গড়া গণায় না ধরলেই গণায় ধরা না আপনি গণায় ধরলেই চাকর আর গণায় না ধরলেই রাজা এই সহজ বিষয় আমাদের বাংলাদেশকে সব সময় ধর্ম নিরপেক্ষ বানানোর চেষ্টা করেছে একটা দেশের আশি ভাগ মানুষ মুসলিম অথচ জোর কইরা ধর্ম নিরপেক্ষ বানানোর চেষ্টা করা হয় আপনি ধর্ম নিরপেক্ষ না বলে ধর্ম সহিষ্ণুতা বলেন যে আমরা সব ধর্মকে সহ্য করি সব ধর্মকে মানি এবং সব ধর্ম পাশাপাশি অবস্থান করি কিন্তু সেটা না করে বলতেছে ধর্ম নিরপেক্ষ মানে যারা যারা বিভিন্ন ধর্মের কমিউনিটির অংশ আছেন নিজের বর্ণ ছেড়ে দেন নিজের বর্ণ ছেড়ে জয় বাংলা বর্ণ ধরেন এই তো এইটাই তো তাই না আরেকটা বিষয় আছে অসাম্প্রদায়িক বাংলাদেশ অসাম্প্রদায়িক শব্দটার মধ্য দিয়ে বাংলাদেশের সকল সম্প্রদায়কে অস্বীকার করা হয় অস্বীকার করা হয় অসাম্প্রদায়িক কি আবার বলতে হবে সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ এই শব্দগত তত্ত্ব এবং ধ্যান দিয়ে আমাদেরকে ভুল পথে পরিচালিত করা হয়েছে এবং হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ যখনই বিবাদ লাগে তখন সেই আলোচনাগুলোতে ধর্মের নামগুলো বলতে চায় না বলতে চায় না আমি বলি ধর্মীয় সংঘাত কমাতে হলে ধর্মের নামগুলো স্পষ্ট করে বলতে হবে যেমন চট্টগ্রামে যে হত্যাকাণ্ড ঘটেছে সনাতনী ভাইদের নাম বলা হচ্ছে না ওইখানে বলা হয় নাই যে ইস্কনের সদস্যরা চলে আসো এখানে আজকে দফারফা রফা করবো ওইখানে বলা হয়েছিল সনাতনীরা সবাই চলে আসেন আজকে একটা দফা রফা হবে শব্দ কি উচ্চারণ হয়েছে স্পষ্ট করে আপনি যদি ব্যাখ্যা না না দেন তাহলে সমাধান হবে না আপনি যদি সমাধান করতে চান সমস্যাকে টেবিলে নিয়ে বসতে হবে আপনি যদি হিন্দু ভাইয়ের সাথে সমস্যা সমাধান করতে চান তাহলে হিন্দু বৌদ্ধ পরিষদ এক চিপায় গিয়ে আলাদা করে মিটিং করবে সেই মিটিং এর সমাধান হবে না ওইখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের পাশাপাশি শেষে গিয়ে মুসলিমদের নামও লাগান আমি বলছি এক নম্বরে লাগাতে হবে না শেষে গিয়ে লাগান আমরা পিছনে থাকতে চাই কিন্তু রাখেন আমাকে বাদ দিচ্ছেন কেন আমাকে বাদ দিয়ে কি সম্প্রীতি আপনি নিশ্চিত করবেন এটা সম্প্রীতি না তাবলিগ জামা তাহলে কথা বলতো যে মাসওয়ারের আগে মাসয়ারা আর মাসওয়ারের পরে মাসয়ারা দুটোই ষড়যন্ত্র তা আপনি যে আমাকে বাদ দিয়ে আগে একটা মিটিং করেন পরে একটা মিটিং করেন তার মানে কি এই দুটাই আমার বিরুদ্ধে দেশের জন্য ষড়যন্ত্র আমাদের এই কথাগুলো স্পষ্ট করে বলতে হবে ন্যায় বিচারকে বাদ রেখে কখনো সম্প্রীতি নিশ্চিত করা যাবে না ন্যায় বিচার বাদ দিয়ে সম্প্রীতি কিভাবে করবেন সুনামগঞ্জে দিরায়ে হিন্দুদের বাড়ি পুড়ে দিল আপনি এই বিচার নিশ্চিত না করে সম্প্রীতি নিশ্চিত নিশ্চিত পারবেন না নাসিরনগরে হিন্দুদের বাড়ি পুড়ায় যাওয়া হলো জ্বালায় যাওয়া হলো এটা ন্যায় বিচার না যাওয়া পর্যন্ত সম্প্রীতি নিশ্চিত হবে না রংপুরে হিন্দুদের বৃষ্টি বাড়ি পুরে দেওয়া হয়েছে এই ন্যায় বিচার ছাড়া সম্প্রীতি নিশ্চিত হবে ঠিক তেমনি ফরিদপুরে দুইজন মুসলিম নির্মাণ শ্রমিককে পিটিয়ে পিটিয়ে সনাতনীরা হত্যা করেছে এই ন্যায় বিচার ছাড়াও সম্প্রীতি হবে না চট্টগ্রামে কুপিয়ে কুপিয়ে একজন মুসলিম নাগরিককে হত্যা করেছে সেই বিচার ছাড়াও সম্প্রীতি হবে না এইখানে কিছু কিছু সুশীলরা আছে তারা সঠিক সমস্যা আইডেন্টিফাই করতে চায় না বলে দুই পক্ষের মারামারি দুই পক্ষের সংঘাত কিসের দুই পক্ষের সংঘাত বলেন না হিন্দু মুসলিমের মারামারি হয়েছে বলেন এইটা বললেই না আপনি সঠিক সমস্যা সমাধান হবে আলোচনায় আসবে আপনারা আলোচনা এড়ায় যান আলোচনা এড়ায় যান কমিউনিটি ক্রাইমকে অবশ্যই কমিউনিটি ক্রাইম হিসেবে ধরতে হবে আপনি যদি কমিউনিটি ক্রাইমকে এড়িয়ে যান যে দুষ্কৃতীরা হত্যা করেছে দুষ্কৃতীরা হামলা করেছে এই দুষ্কৃতির কোনো মা জীবনে বাপনা খুঁজে পাওয়া যাবে না প্রিয় ভাইয়েরা প্রথম আলো এবং ডেইলি স্টারের বিষয়ে বেশ কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব এক হয়ে গোল টেবিল মিটিং করে তাদের পক্ষে বক্তব্য দিতে গিয়ে প্রথম আলো সমালোচনাকারীদেরকে বলেছে মধ্যযুগীয় বর্বর আমি বাংলাদেশের নাগরিকদেরকে বলছি আপনারাই বলেন কোন গণমাধ্যম যদি ভুল করে সেই ভুল ধরা মধ্যযুগীয় বর্বর নাকি তাদেরকে সঠিক পথে যারা আনতে যাচ্ছে এবং যারা বাধা দিচ্ছে সেখানে তারা মধ্যযুগীয় বর্বর বলেন সবগুলিও বাম নেতা সেখানে একত্রিত হয়ে বিষগার কাছে আমি বলছি প্রথম আলোর কোনো কর্মীর গায়ে একটা ঢিল ছোটা হয়নি একটা তুলার টুকরাও ঢিল দেওয়া হয় নাই অথচ প্রথম আলোর আন্ডারগ্রাউন্ডে আমাদের একজন ভাইকে সেখানে নিয়ে নির্মম ভাবে পেটানো হয়েছে পুরো পাশা কালো করে দিয়েছে পিটাতে পিটাতে কালো করে দিয়েছে কেন করেছে এই কথাটা তো বলতে পারলেন না এই কথা বলতে পারলেন না তাহলে উগ্রতা কি উগ্রতা কি আমি একটু জোরে কথা বলি এটাই উগ্রতা না মামনুল হক হুজুর জোরে কথা বলে এটাই উগ্রতা না এটাই উৎখাতা না বলেন আপনারা দেখাতে পারবেন মামলুল হকের কথাই উৎসাহী হয়ে কোনো মুসলিম কোনো হাবস অথবা কোনো আলেম কেউ কোনো দিন কোনো কারো মাথায় দিয়েছে কেউ দেখাতে পারবে কথায় একটু জোরে বলেছে চিৎকার করে বলেছে হুংকার দিয়ে বলেছে সেই হুংকারের মধ্যে কারু মাথা ফেলে দাও তাও কেউ উৎখাত করো মেরে ফেলো এই ধরনের হুমকি ছিল না বরঞ্চ আপনারা যাকে সারা জীবন অসাম্প্রদায়িক বাংলাদেশের নেতৃত্ব শেখ হাসিনাকে মানছেন সেই শেখ হাসিনা লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা করার কথা বলেছে এই গণ অভ্যুত্থানের পরে তার ফোন রেকর্ডে বের হয়েছে যে মানুষ মার কচু কাটা করো বলেছে দুইশো সাতাশ জনকে মারার জন্য ডকুমেন্ট তৈরি হয়ে গিয়েছে আপনারা জঙ্গিবাদের মানে থিওরি কি দিচ্ছেন উগ্রতা থিওরি আপনার কাছে কি একজন মুসলিম ইসলাম প্রেমী এইটা হয় কি একজন জঙ্গির লক্ষণ না এটা কি ধরনের উগ্রতা কি ধরনের আপনার হলে শয়তানি যে একজন মানুষ বলছে নামাজ পড়ছে প্রেম করছে না বাড়িতে অশান্তি করে না তাহলে তার মধ্যে জঙ্গির লক্ষণ দেখা গেছে বলেন এইটা কত বড় একটা শয়তানি কাজ কত বড় একটা জিঘাংসা ভালো মানুষদের সঙ্গে শয়তানি চিন্তা করতে পারেন বলছে যে সবচেয়ে উৎকৃষ্ট প্রাণী গরু খায় যেই জনে সেই হলো নিকৃষ্ট প্রাণী প্রথম আলোর কিশোর আলোর নিউজ ছোট ছোট বাচ্চাদেরকে শেখাচ্ছে বলেন আমরা যদি এটা বলি এটা ঠিক না এটা বলেন না এটা কি আমার উগ্রতা না বলেন এটা উগ্রতা আমি গরু খাই এটা উগ্রতা না গরু খাওয়ার জন্য আমাকে পিটাও মারা হয় এইটা উগ্রতা আমি জিজ্ঞাসা করছি আমাকে যদি গরু খাওয়ার জন্য পিটাই মারেন তাহলে আপনারা সবচেয়ে বড় গরুর মাংস রপ্তানিকারী দেশ কেন বলেন একদিকে মা মা ডাকছেন আর একদিকে মাকে ছুরি নিচে ফালাই দিয়ে কাইটা কাইটা ডলার ইনকাম করতেছেন এইটা এইটা আপনার মা প্রেম বলেন প্রিয় ভাইয়েরা সার্বভৌমত্ব আন্দোলনের আজকে যে সম্প্রীতি সমাবেশ ছোট্ট কথা বলি আজকে থাকে এখন থেকে এই প্রোগ্রামের যিনি আজকে সভাপতিত্ব করছেন অনুরোধ করব সাংগঠনিক ভাবে বলবেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদকে নিষিদ্ধ করা হলো এবং নতুন করে যাত্রা শুরু হবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ এই একটা নাম দিয়ে প্রতি মুহূর্তে মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে এইটা এই বাংলাদেশে শান্তির জন্য তৈরি হয়নি এটা তৈরি হয়েছে অশান্তির জন্য এটা তৈরি হয়েছে ষড়যন্ত্রের জন্য এটা তৈরি হয়েছে ঘৃণার জন্য তাই আজকে থেকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদকে নিষিদ্ধ করা হোক এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য মুসলিম ঐক্য পরিষদকে যাত্রা শুরু করা হোক ধন্যবাদ সবাই আসসালাম